আসসালামু আলাইকুম। মাত্র 1.5 ভরি থেকে মানে অনন্তবালা, তারপর মুখবালা সব কালেকশন দেখাবো আজকের ভিডিওটা। তো যারা মানে এরকম সুন্দর সুন্দর চুড়ি কিনতে চান অবশ্যই চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে। আমরা একটু কালেকশনগুলো দেখাই।
এটা হচ্ছে হলো 17 গ্রাম 84 22 ক্যারেট। হ্যাঁ
আচ্ছা, তো ভাইয়া অনেকেই তো বলে যে হলমার্ক পাবো কিনা, কমেন্টও পড়ে, তো সেই বিষয়ে আপনি কি বলবেন?
জি, হ্যাঁ হ্যাঁ, হলমার্ক আপনার 100% পাবেন বলতে আমাদের এখানে বাজস থেকে আমরা তিনটি আমাদের হলমার্কের শোরুম আছে, আপনারা আমাদের থেকে কিনে এরপর হলমার্ক করে নিতে পারবেন। যে তো হলমার্ক করতে কত টাকা লাগে?
আচ্ছা,
আসলে কোনো টাকাই লাগে না, 20 টাকা লাগে। 20 টাকা আপনি দিলেও ইচ্ছা, আমরা দিলেও ইচ্ছা, যার থেকে দেন দিয়ে করে নিয়ে যেতে পারবেন।
খুবই সুন্দর,
এখানে শুধু একটা না, তিনটা হলমার্কের শোরুম আছে
তিনটা হলমার্কের শোরুম থাকবে।
যে বাজস থেকে, বাজস অনুমোদিত।
আচ্ছা, অনেক নাইস কালেকশন। তারপরে এটা একটা, এটা তো আরো সুন্দর। এই দেখুন পুরোটাই কিন্তু এগুলো ওয়েটগুলো কেমন হবে ভাইয়া?
এগুলোর ওজনটা হচ্ছে হলো এখানে গ্রাম লেখা আছে, হ্যাঁ? এটা হচ্ছে 19 গ্রাম, 916, 19 গ্রাম।
19 গ্রামে দেখুন কত সুন্দর চুড়ি পাচ্ছেন।
আর এটা হচ্ছে হলো 17 গ্রাম 84,
17 গ্রাম 84,
84।
খুব ইউনিক নকশাবালা। পরে দেখাবো।
এটাও 22 ক্যারেট। এটার ওজনটাও বলে দিচ্ছি, এটা হচ্ছে হলো 20 গ্রাম 44,
এটা হচ্ছে 20 গ্রাম 44,
44। এটা হচ্ছে 17 গ্রাম 17, এটা হচ্ছে আবার 21 ক্যারেট।
এটা 21 গ্রাম, 17 গ্রাম 44,
না, 17 গ্রাম 67, 21 ক্যারেট।
67।
আজকে প্রত্যেকটাই দেড় ভরির মধ্যে বলেছি দেখাবো। এটা 18 গ্রাম 22 ক্যারেট।
এটা হচ্ছে 18 গ্রাম 22 ক্যারেটের।
এটা হচ্ছে 23 গ্রাম 22 ক্যারেট,
এটা হচ্ছে 23 গ্রাম 22 ক্যারেট।
22 ক্যারেট। এটা আবার 17 গ্রাম 41, 21,
এটা হচ্ছে 21 ক্যারেটের 17 গ্রাম 41।
17 গ্রাম।
খুবই সুন্দর প্রত্যেকটা।
এটা আবার 22, 18 গ্রাম 50, 50।
18 গ্রাম 50,
এরপরে দেখাবো হলো এটা হচ্ছে 16 গ্রাম প্লাস 22 ক্যারেট, প্লাস 22 ক্যারেট।
16 গ্রাম প্লাস 22 ক্যারেট,
এটাও 22 ক্যারেট, 19 গ্রাম 24। অনেক সুন্দর কালারটা, একটু ভালোভাবে দেখিয়ে দিন, একবারে হাত ভরে যাবে।
19 গ্রাম 24। ওয়াও, এটা কিন্তু একদম নিউ, মানে কোথাও পাবেন না এই ডিজাইনটা।
জি জি, অনেক সুন্দর।
ট্রেডিশনাল একটা কালেকশন, আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, এই ডিজাইনটা আপনারা তিশা ছাড়া অন্য কোথাও মনে হয় না পাবেন।
এই যে এটা হচ্ছে হলো 21 17 গ্রাম,
এটা হচ্ছে 21 ক্যারেটে 17 গ্রাম।
17 গ্রাম। আর এটা হচ্ছে 22 ক্যারেট 18 গ্রাম,
এটা হচ্ছে 22 ক্যারেট 18 গ্রাম।
18 গ্রাম।
সো ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন নিউ তিশা জুয়েলার্স। অবশ্যই শোরুম ভিজিট করবেন। অ্যাড্রেসটা আমি বলে দিব, অবশ্যই মিরপুর 1-এ চলে আসবেন।
এই যে।
আর 120 121 নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট। আল্লাহ হাফেজ।